ফেরাউনের কথা আল্লাহ কোরআনে নোট করে দিয়েছে। ফেরাউন বলতেছে আইয়ুবাদ্দিলা দীনাকুম, সে তোমাদের বিচার ব্যবস্থা, তোমাদের শাসন ব্যবস্থাটাকে কি করে দিবে? পরিবর্তন করে দিবে। আমি এটা আশঙ্কা করতেছি। আও অথবা আইয়ুযহিরা ফিল আরদিল ফাসাদা, না হলে সে জমিনের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। এটা কার কথা ছিল? ফেরাউনের কথা। জমিনের মধ্যে কি করবে? বিশৃঙ্খলা। বিশৃঙ্খলা কোনটা? এই যে মূসা বলতেছে যে ফেরাউন যে খোদা দাবি করছে, সে যে বলছে আনা রাব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় রব, নাউজুবিল্লাহি মিন জালিক। এই যে সবাই ফেরাউনের সিজদা করে, ফেরাউনের আল্লাহ মানে, ফেরাউনের সব, এটা মনে করতেছে। এখন ফেরাউন যে সবকিছু মনে করতেছে, তো ফেরাউন বলতেছে যে কি আমি যেটা বলতেছি সেটাই আইন। ওখানে কি ফেরাউনের উপরে আইন জারি করার আর কি কেউ ছিল? ফেরাউন যেটা বলে সেটাই কি আইন, সেটাই মানতে হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। তখন ফেরাউন বলতেছে কি যে আইয়ুবাদ্দিলা দীনাকুম আও আইয়ুযহিরা ফিল আরদিল ফাসাদা। দেখেন এখানে আল্লাহ দুইটা বাক্য বলেছে, আও শব্দ দিয়ে সে তোমাদের শাসন ব্যবস্থাটাকে পরিবর্তন করে দিবে, আর না হলে আমাদের দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। বিশৃঙ্খলাটা কি? আবার মুসা আলাইহিস সালাম বলতেছে ফেরাউনের গোলামি করা যাবে না, গোলামি করতে হবে কার? এখন এটা ফেরাউনের কাছে কি হয়েছে? বিশৃঙ্খলা। ফেরাউন যে আইন আছে ওটা মানা যাবে না, আইন মানতে হবে কার? আল্লাহ। তাহলে এখন ফেরাউন বলতেছে এটা কি বিশৃঙ্খলা। এভাবে তার পরিষদ বর্গে সে পরামর্শ করতেছে। তাহলে এটা একটা গেল। আল্লাহ এখানে দিন শব্দটাকে বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থা, নিয়ম নীতি হিসেবে ব্যবহার করেছে। এবার আসেন কোরআনুল কারীমের ভিতরে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনটাকে পরিপূর্ণ একটি গাইডলাইন হিসেবে ব্যবহার করেছে, বলেছে অনেক জায়গায়। যেমন আল্লাহ বলতেছে সূরা জুমারের দুই নম্বর আয়াত, আমি রেফারেন্স সহ বলতেছি, সূরা জুমারের দুই নম্বর আয়াত, ইন্না আনজালনাহু ইলাইকাল কিতাবা বিল হাক্কি ফা'বুদিল্লাহ মুখলিসান লাহুদ্দিন। আল্লাহ বলতেছে ইন্না আনজালনা ইলাইকাল কিতাব, নিশ্চয় আমি আপনার প্রতি কিতাব নাজিল করেছি, এমন কিতাব বিল হাক্কি, যে কিতাব সত্য সহকারে, ফা'বুদিল্লাহ, অতঃপর তোমরা আল্লাহর ইবাদত করো, দাসত্ব করো, মুখলিসান, একাগ্রতার সহিত মানতে হবে, লাহুদ্দিন, ওইটাই হচ্ছে জীবন ব্যবস্থা।
তাহলে জীবন ব্যবস্থা মানে জীবনটাকে সাজাইতে হবে ইসলামের রং দিয়ে, ইসলামের নিয়ম দিয়ে, এর বাইরে যাওয়ার সুযোগ আছে? আচ্ছা, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জীবন ব্যবস্থা সম্পর্কে অনেক জায়গায় বলেছেন যে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, অর্থাৎ মানুষের আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হচ্ছে কি ইসলাম। আবার অন্য আয়াতে বলেছে কি ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিন, এটা সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে বলেছে। আল্লাহ বলতেছে যে কেউ যদি ইসলামী জীবন ব্যবস্থা ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা নিয়ে যদি কিয়ামতের মাঠে হাজির হয়, আল্লাহ বলতেছে ফালান ইউকবালা, এটা কখনো গ্রহণ করা হবে না। এটা কার কথা? আল্লাহর কথা। তার মানে ইমানদার মুসলমান। এখানে মাঝখানে আরেকটা প্রশ্ন করি, আপনাদের সামনে আরেকটা কথা বলি। আমাদের যেমন কবরের মধ্যে প্রশ্ন করবে কয়টা? তিনটা। তো কবরের প্রশ্নটা কি? মান রাব্বুকা, তারপরে ওয়ামান দীনুকা, ওয়ামান নাবিয়ুকা, এই যে তিনটা প্রশ্ন। তা আমরা তো বলি যে মান রব্বুকা, তোমার রবকে? রব্বি আল্লাহ। তারপরে মনে করেন তিন নাম্বারটা বলেন ওয়ামান নাবিয়ুকা, তোমার নবীকে? নবিয়ুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন যদি বলে যে ওয়ামান দীনুকা, তোমার দিন কি, তখন আমরা কি বলবো? দীনিল্লাহি ইসলাম অথবা দ্বীন ইসলাম, আমার দিনই আমার ধর্ম, ইয়ে ইয়ে মানে আমার, দিনই ইসলাম, দীনিল ইসলাম, আমার ধর্ম ইসলাম। আমরা এভাবে প্রশ্ন দিই, উত্তর দিই। তাহলে এখানে দিন শব্দ মানে কি? এই যে কবরে যে প্রশ্ন করবে, এটা কি যে নামাজ নামাজের প্রশ্ন করবে, রোজার প্রশ্ন করবে? আমি শুরুতে বলেছি দিন শব্দটা হচ্ছে একটা পারিভাষিক শব্দ। আপনি যে কে আমাকে যে কবরে প্রশ্ন করবে, এখানে নামাজ, রোজা, হজ, যাকাত কে কি রকম করছে এগুলোর কোনো প্রশ্ন নাই। এক বাক্যে প্রশ্ন করবে ওয়ামান দীনুকা, তোমার দিন কি, তার মানে তোমার জীবন ব্যবস্থা কি, ওইটাই প্রশ্ন করবে। এখন জীবন ব্যবস্থা যদি ইসলামের রঙে যদি না হয়, ইসলামের নিয়মে যদি না হয়, আর কোরআনের মধ্যে আল্লাহ, আমরা যেটা সূরা ফাতিহার ভিতরে দৈনিক চল্লিশ বাজারের কাছাকাছি নামাজের মধ্যে যদি যে পড়ি, আল্লাহ তো সেটাই জিজ্ঞাসা করছে, সেটার সেটাই আল্লাহর কাছে আমরা হাজিরা দিই যে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তুমি বিচার দিনের মালিক। তো বিচার দিন কোনটা? তো বিচারের দিন কি হবে? বিচারের দিন শুধু জিজ্ঞাসা করবে তোমার ধর্ম কি, এটা জিজ্ঞাসা করবে?
আর কিছু জিজ্ঞাসা করবে না। সেদিন কি হাসরের মাঠে আল্লাহ যখন ফাইসালা করবে, সেদিন আমার ধর্ম ইসলাম এর বলে চলে যেতে পারবো? যাওয়ার সুযোগ আছে? কারণ সব হিসাব নেওয়া হবে। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। সূরা বানী ইসরাইলের তেরো বারো তেরো নম্বর আয়াতে আছে, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। এই যে যা করছি জীবনে, খাইছি, এদিক দিয়ে যাওয়ার সময় ওই যে গাছে অনেক, মানে এটা বলতেছি, আমাদের এখানে টাওয়ারের পাশে একটা বড়ই গাছ আছে না? আছে না নাই? আছে। তো ছেলে মেয়েরা আমি দেখতেছি অনেক, মানে বয়স চল্লিশ হয়েছে, ও ডিল মারে, বড়ই পাকছে, দেখতেছে খুব সুন্দর, মানে একটা গাছ একটা মারি দিছে, মানে এক বাড়িতে অনেকগুলো পড়ে গেছে, নিয়ে গেছে। এটা কি ফেরেশতারা লিখে নাই? কথা বলেন না, এটা ফেরেশতারা লিখে নাই? তা আল্লাহতে বলছে আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি, তোমার আমার প্রত্যেকের ঘাড়ে, আমাদের প্রত্যেকের ঘাড়ে একটা খোলা কিতাব, মানে পাতার পর পাতা, এইরকম যে আমি যে খুলতেছি আপনাদের সামনে, এই যে খোলা কিতাব, এইরকম একটার পর একটা কিতাব, এইরকম আমলনামা দিয়ে কিতাব আমার আপনার সামনে ঘাড়ের মধ্যে উনুকিহি, ঘাড় প্রত্যেকের গর্দানে ঝুলিয়ে দেওয়া হবে। সেদিন যে বড়ই ফাটছে ওইটা উঠবে না? তো বিচার ব্যবস্থা, আল্লাহ যে বিচার দিনের মালিক, নামাজের মধ্যে দাঁড়িয়ে ওইটাই তো হিসাব দিই, ওইটাই তো আমরা হিসাব দিই। নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে বলি যে আল্লাহ তুমি সেদিন আমার আমল নামার মালিক, বিচার দিনের মালিক, প্রতিদান দিনের মালিক, আমি জীবনে চল্লিশ বছর ষাট বছরে যা করছি সব কিছুর ফাইসালা করবে কে? তাহলে সেখানে কি এই যে আমি মনে মনে বা একটু কারো কাউকে একটা গালি দিলাম, মন্দ কথা বললাম, এটা উঠবে না সেখানে? উঠবে কিনা? রেকর্ডিং চালু আছে না নাই? মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। অর্থাৎ আমাদের এমন কোন শব্দ নাই, মনের পরিকল্পনা নাই, যেটাও কিন্তু রেকর্ড হচ্ছে না, সব চালু হয়ে আছে। এখন এই যে আমি যা বলতেছি সেটাও আছে। এখন আমার কথার সাথে যদি কাজের মিল না থাকে, মায়ের আমার আছে না? কথা বলেন না, আছে না নাই? তা আমি যদি উল্টাপাল্টা বলি সেটার জবাবদিহিতা আছে না নাই? আছে। এই জন্য আমাদেরকে এই যে দিন মানি, দিন শব্দটাকে এখানে আনুগত্যের কথা বলা হয়েছে। যেহেতু সময় সংক্ষিপ্ত, জুমার দিনে কথা বলতে গেলে যে শেষ হয় না, তো যাই হোক আমরা সেখান থেকে আগামী জুমাতে আলোচনা করবো ইনশাল্লাহ। আমরা যারা